তো হাই গাইস, দুবাই একটি মলে, এই দেখেন দুবাই একটি মলে দেখতে পাচ্ছেন আপনারা যে বিফ, ইন্ডিয়ান বিফের দাম কত দেখতে পাচ্ছেন, যে উনত্রিশ দশমিক পঁচানব্বই রিয়াল, উনত্রিশ দশমিক পঁচানব্বই রিয়াল। এর থেকে বেশি দাম পেঁয়াজ, পেঁয়াজের শাকসবজির দাম এর থেকে বেশি দুবাইয়ে, মানে তিরিশ ডলার এরকম কিছু দাম হয় পেঁয়াজের এরকম। কিন্তু ইন্ডিয়ান বিফ আমাদের দেশ থেকে এত পরিমাণে রপ্তানি করছে আমাদের মোদি সরকার যে এর দাম, ইন্ডিয়ান বিফের দাম এত কম, এত কম, ওখানে শাকসবজির দামে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান বিফ। তো আমাদের দেশে বিফের নামে মারামারি ঝগড়া লাগিয়ে দিয়ে বাইরে রপ্তানি করা হচ্ছে, এক্সপোর্ট করা হচ্ছে, আর বিদেশি সেই সেই মূল্যটা, বিফের মূল্যটা এত কম হয়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু আমাদের দেশে এই বিফের নামে, এক শুধু এই বিফের নামে আমাদের দেশে কাউকে হত্যা করা হচ্ছে, কাউকে মেরে দেওয়া হচ্ছে। এর নামে এক দুটো কমের মধ্যে, দুটো সমুদায়ের মধ্যে, দুটো সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হচ্ছে, মারামারি হানাহানি বাঁধিয়ে দেওয়া হচ্ছে। আর সেই বিফটা আমাদের দেশ থেকে বাইরের দেশে রপ্তানি করা হচ্ছে, রপ্তানি করা হচ্ছে, এক্সপোর্ট করা হচ্ছে, আর সে থেকে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা তারা তারা কামাচ্ছে। আর আমাদের মধ্যে, আমাদের দেশের মধ্যে তারা নফরত ছড়াচ্ছে, শুধু কিসের জন্য? ভোটের জন্য। ভোটের জন্য এই নফরত আমাদের দেশে আমার মানুষের মনে মনে দিলে দিলে গেঁথে দিচ্ছে যে এই নফরত। আর এই রাজনৈতিক নেতারা তারা ঠিকই তারা ঠিকই বাইরে এই বিফগুলো চালান করছে, গরুর মাংস যেগুলো সেগুলো চালান করছে, পাচার করছে, পাচার করছে তারা, এবং কোটি কোটি টাকা তারা আয় করছে। আর আমাদের দেশে এরা দাঙ্গা বাঁধাচ্ছে এই গরুর মাংসের জন্য, গরুর বিফের জন্য। তো এরপর আমরা চোখ রাখবো একটি Bangladesh এর দিকে। তো Bangladesh, Bangladesh এর News দেখা দেখানোতে খুবই আগ্রহী আমাদের News চ্যানেল রিপোর্টাররা, Bangladesh এর News চালান চালানোর জন্য খুবই আগ্রহী। কিন্তু ইন্ডিয়ার ভিতরে কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এইটা খবর না রেখে Bangladesh এ কি হচ্ছে এটার খবর রাখতে খুবই আগ্রহী আমাদের ইন্ডিয়ান মানে রিপোর্টাররা, News চ্যানেলগুলো, সেগুলোতে খুব আগ্রহী যে Bangladesh এ কি হচ্ছে,
সংখ্যালঘুদের ওপর রেকর্ড হামলা, ইউনূস জামানায় হিন্দুদের ওপর দু হাজার দুশো বার হামলা। লোকসভায় লিখিত প্রশ্নের উত্তরে জানালো বিদেশ মন্ত্রক। দু হাজার তেইশে হামলার সংখ্যা ছিল তিনশো দুই আর দু হাজার বাইশ সালে হামলার সংখ্যা ছিল সাতচল্লিশ। পাকিস্তানের থেকেও বেশি হামলা Bangladesh এ, মানবাধিকার সংগঠন থেকে পাওয়া তথ্য, দাবি দিল্লির।
Bangladesh এ কতবার হামলা হচ্ছে হিন্দুদের ওপর, কিন্তু আমাদের এই ইন্ডিয়ার ভিতরে কতবার মুসলিমদের ওপর হামলা হচ্ছে সেটা একবারও দেখাবে না। কিন্তু যে Bangladesh এ দু হাজার দুশো বার যে হামলা হয়েছে সেটার পিছে লেগে আছে শুধু এই রিপোর্টাররা, News রিপোর্টাররা। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে, সেটা একবারও দেখাবে না। কতবার হামলা হচ্ছে, কতবার হামলা হয়েছে, এগুলো এগুলো কোনো মাথা ব্যথা নাই। কিন্তু অন্য দেশে কি হচ্ছে সেইগুলোতে এরা খুবই মাথা ব্যথা এদের, কারণ টিআরপি চাই এদের, একটাই উদ্দেশ্য টিআরপি। আমাদের দেশকে আমাদের দেশকে নিচু পর্যায়ে নিয়ে যাওয়ার একটি মেন কারণ কারা জানেন? এই রিপোর্টার, এই টিভি টিভি চ্যানেলগুলো, এরা মিডিয়া, এরা হচ্ছে সবথেকে একটা বদমাইশ। এরা আমাদের ইন্ডিয়ার ছবিকে ইন্ডিয়ার ছবিকে ইমেজকে একদম নিকৃষ্টতম তম স্থানে নিয়ে যাচ্ছে। শুধু এরা রাজনৈতিক দলের সঙ্গে মিশে গিয়ে, কিছু কিছু News চ্যানেল আছে যারা এখনও সঠিক News দেখায়, কিন্তু বেশিরভাগ যারা News News চ্যানেল আছে বড় বড় লেভেলের, তারা কিন্তু এই কাজটা মানে একদম এত মিথ্যা কথা বলে তারা, মানে বিশ্বাস করা কঠিন এদেরকে। তো বাংলাদেশে তো দু হাজার দুইশো বার হামলা হয়েছে এই ইউনূস সরকারের আমলে, তাই দেখাচ্ছে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে কতবার হয়েছে সেটা কি খেয়াল আছে? ইন্ডিয়া মুসলিমদের ওপর, সংখ্যালঘু মুসলিমদের ওপর কতবার হামলা হয়েছে সেটা একবার এরা দেখিয়েছে? না, দেখায়নি একবারও। সেটার প্রতি এরা ভ্রুক্ষেপ ভ্রুক্ষেপ দেয়নি যে ইন্ডিয়াতে মুসলিমের ওপর কতবার আক্রমণ হয়েছে, কটি মসজিদ ভাঙা হয়েছে। হ্যাঁ, মসজিদ ভাঙা হয়েছে, কটি মসজিদ ভাঙা হয়েছে এটা একবারও দেখা যাচ্ছে যে ইন্ডিয়াতে কটি মসজিদ ভাঙা হলো, কটি মসজিদ ভাঙা হয়েছে, এই মুসলিমদের ওপর কত অত্যাচার হয়েছে, সংখ্যালঘুদের ওপর কত অত্যাচার হয়েছে, সেটাকে একবারও দেখাইছে এই মিডিয়ারা? মিডিয়ারা দেখায়নি যে কতবার এদের ওপর হামলা হয়েছে, কত লোক মারা গেছে, এগুলো সব দেখায়নি। তো আমার কাছে একটা আঁকড়া আছে, আমার কাছে একটা রিপোর্ট আছে, আপনারা অনলাইন থেকে এটা দেখে নেবেন। আমি নিচে নিচে ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে দেখে নেবেন যে দু হাজার চোদ্দোতে দু হাজার চোদ্দোতে যে কটি ইনসিডেন্ট হয়েছে এবং মুসলমানদের ওপর কটি ইনসিডেন্ট হয়েছে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে সেই আঁকড়াগুলো আমরা আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। যে দু হাজার চোদ্দোতে ছশো চুয়াল্লিশটি চুয়াল্লিশ বার ইনসিডেন্ট হয়েছে মুসলিমদের খিলাফে, আর সেখান থেকে যে ইনজুরিস ইনজুরিস হয়েছে উনিশশো উনিশশো একুশ জন, মানে সেখান থেকে আহত হয়েছে, উনিশশো একুশ জন আহত হয়েছে। এবং দু হাজার পনেরো দু হাজার পনেরোতে এই সংখ্যা দাঁড়ায়, ইনসিডেন্ট হয়, ঘটনা হয় মুসলিমদের বিরুদ্ধে, যে ঘটনাগুলি ঘটে, মুসলিমদের ওপর অত্যাচার ঘটে, সেটা হচ্ছে সেটার সংখ্যা হচ্ছে সাতশো একান্ন বার, সাতশো একান্ন বার। আর এতে আহতের সংখ্যা বাইশশো চৌষট্টি, দু হাজার দুশো চৌষট্টি। এবং দু হাজার ষোলোতে দু হাজার ষোলোতে এই মুসলিমদের বিরুদ্ধে ইনসিডেন্ট ঘটে, মুসলিমদের বিরুদ্ধে হামলা করা হয় সাতশো তিন বার, আর এতে আহতের সংখ্যা হয় তেইশশো একুশ জনের, তেইশশো একুশ জন এ থেকে আহত হয়। এবং দু হাজার সতেরো, দু হাজার সতেরোর আঁকড়া বলছি, এটা হচ্ছে আটশো বাইশ, আটশো বাইশ, এর থেকে অনেক বেশি, সাতশো থেকে অনেক বেশি চলে গেল এবার আটশো বাইশ বার মানে মুসলিমদের ওপর হামলা করা হয় এবং এতে আহতের সংখ্যা তেইশশো চুরাশি, তেইশশো চুরাশি জন। এবং এরপরে এরপরে কতবার যে হামলা হয় বিজেপির আমলে আমাদের ইন্ডিয়াতে মুসলিমদের ওপর কতবার হামলা হয় সেইগুলো একবারও দেখানো হয়নি। সেগুলো না তো ইন্টারনেটে আছে, ইন্টারনেটে আমি ঘাটাঘাটি করে দেখলাম সেখানে ইন্টারনেটেও কোনো খোঁজ খবর নাই সেগুলোর। তো বিজেপির আমলে এগুলো তো ঠিক ঠিক দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো এগুলো তো ধীরে ধীরে বাড়ছিল, কিন্তু দু হাজার আঠেরোর পর থেকে আর সেরকম কোনোভাবে মানে ইনফরমেশন নেই, ইনফরমেশন নেই ইন্টারনেটে যে কতবার মুসলিমদের ওপর হামলা করা হয়েছে, কটি মসজিদ ভাঙা হয়েছে, এর মানে আঁকড়া, এর যে নির্দিষ্ট যে আঁকড়া সেগুলো ইন্টারনেটে নেই। কতবার যে ভাঙা হয়েছে তার কোনো হিসাব নেই, কত যে হামলা করা হচ্ছে দিনের পর দিন, এক জেলা জেলার পর জেলা মুসলিমদের বিরুদ্ধে মানে সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে কোনো ভ্রুক্ষেপ নেই এদের। শুধু Bangladesh Bangladesh অন্য দেশ নিয়ে পড়ে থাকছে। মিডিয়া মিডিয়ারা আমাদের ছবিকে নষ্ট করে দিচ্ছে, আমাদের দেশকে নষ্ট করার পেছনে এদের একটা বড় হাত আছে, মিডিয়ার বড় একটা হাত। তো এই হিংসা মারামারি ছেড়ে যে কোথায় কি হচ্ছে, কোন দেশে কি হচ্ছে সেগুলো ছেড়ে আমাদের দেশে যেগুলো কমতি আছে, যেগুলো আমাদের ডেভেলপমেন্ট কম আছে, যেগুলো আমাদের দেশে যেগুলো কমতি আছে সেগুলো দেখানো বাদ দিয়ে অন্য দেশের শুধু অন্য দেশে কি হচ্ছে, কোথায় হিন্দু মুসলমানের মারামারি লেগেছে, কোথায় কতদিন ধরে যুদ্ধ চলছে সেগুলো না দেখে আমাদের ইন্ডিয়াতে কি হচ্ছে সেগুলো দেখায়, ইন্ডিয়াতে কি কমে আছে সেইগুলো রাজনৈতিক নেতাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই যে এগুলো কেন হচ্ছে না, কেন এগুলো সংশোধন হচ্ছে না, কেন শিক্ষা ব্যবস্থা এত কমজোর, কেন কেন আমাদের মেডিকেল ডিপার্টমেন্টে এত কমজোর, কমজোরি কেন। এই বিষয়গুলো যদি মিডিয়া তুলে ধরে তাহলে দেশ একটি মানে এমন একটি পর্যায়ে চলে যাবে যেটা আমরা কল্পনাও করতে পারবো না। কিন্তু মিডিয়া এগুলো চায় না, মিডিয়া চায় শুধু টিআরপি, যে যাতে করে তারা কয়েকটা বেশি পয়সা ইনকাম করবে তাই চায়। কিন্তু এতে করে আমাদের দেশের ছবি নষ্ট হয়ে যাচ্ছে। আসুন আমরা কিছু ভালো কিছু দেখাই, আমরা যেগুলো কমতি আছে আমাদের দেশের মধ্যে সেগুলোকে ডেভেলপ, সেগুলোকে মজবুত করার চেষ্টা করি, সেগুলোকে ডেভেলপ করার চেষ্টা করি। আসুন আমরা একসঙ্গে কাজ করি যে আমাদের কোথায় কি হচ্ছে, কোন দেশে কি হচ্ছে সেগুলো ছেড়ে দিয়ে আমাদের দেশের কি পরিস্থিতি সেইগুলোতে লক্ষ্য রাখি। আমাদের রাজনৈতিক নেতাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই। ইনকিলাব জিন্দাবাদ।